আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। মাত্র 2টি ডিম দিয়ে ওভেন ছাড়া, প্রেসার কুকার ছাড়া গ্যাসের চুলায় টুটি ফ্রুটি কেকের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই শুকনো উপকরণগুলো আমি চেলে রেডি করে রাখবো। এটা চালনি নিয়েছি, চালনিতে দিয়ে দেবো 1.5 কাপ ময়দা। ময়দার মধ্যে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দেব 1 টেবিল চামচ ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। যদি কাস্টার্ড পাউডার, ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার না থাকে তাহলে 1 টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে দেবেন। ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা দিলে কালারটাও সুন্দর হবে আর সেন্টটাও সুন্দর হবে কেকের। দেবো 1 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda. এবার সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নেব। খুব সুন্দরভাবে চেলে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রাখবো। এখানে অন্য আর একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই আমি 50 গ্রাম বাটার দিয়ে দেব। এটা রুম টেম্পারেচারেই আছে, মানে ফ্রিজ থেকে বেশ খানিকক্ষণ আগেই আমি বার করে রেখেছি, মোটেই ঠান্ডা নেই। একটা মিক্সিং জারে আমি 1/3 কাপ চিনি নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা দেবো আগে, তারপর আবার অর্ধেকটা দেব। আজকে আমি ইলেকট্রিক বিটার দিয়েই বিট করব। চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও বিট করে নিতে পারেন, তাহলে একটু সময় বেশি লাগবে। 1 মিনিট মতো আমি বিট করে নিয়েছি, বাকি চিনিগুলো সব দিয়ে দেব। আবারও 1 থেকে 1.5 মিনিট বিট করব। আমি আগেই দুটো ডিম ফাটিয়ে রেখেছি, সাদা অংশ আর ইয়েলো অংশ আলাদা আলাদা করে রেখেছি। প্রথমেই সাদা অংশটাই দিয়ে দেব। আবারও কয়েক মিনিট বিট করব। ডিমের সাদা অংশ দেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট আমি খুব ভালোভাবে বিট করে নিয়েছি। যেহেতু আমি আগেই ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিয়েছি, তাই আমি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যদি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার না দেন তাহলে 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। আর আগেই যে ডিমের ইয়েলো অংশটা রেখেছিলাম সব দিয়ে দেবে দুটোই। আর দেব 4 টেবিল চামচ সাদা তেল। আরও একবার বিট করে নেব ভালোভাবে। আরও 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে বিট করে নিয়েছি।
একটু সাইডে রাখলাম। আর একটা বোল নিয়েছি, 4 টেবিল চামচ কিশমিশ আর হাফ কাপ টুটি ফ্রুটি। এটা হোমমেড। এই টুটি ফ্রুটি রেসিপি আমার চ্যানেলে অলরেডি এর আগে দেওয়া আছে, আপনারা যারা দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন প্লিজ। 2 স্পুন ময়দা দিয়ে কোট করে রাখবো। ময়দা দিয়ে কোট করে নিলে ড্রাই ফ্রুটসগুলো, টুটি ফ্রুটি কিশমিশগুলো কেকের নিচেই চলে যাওয়ার আর ভয় থাকে না। আজকের কেক আমি কেক টিনে বানাবো না, এই অ্যালুমিনিয়ামের ফয়েল যে বাটিগুলো পাওয়া যায়, এই ফয়েল পাত্রের মধ্যেই আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়েছি, একটু ব্রাশ করে দেব, দিয়ে অল্প একটু ময়দা দিয়ে কোট করে রাখবো যাতে কেকটা খুব সহজেই ছেড়ে আসে। একটু ময়দা ছড়িয়ে দেব। খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি, এক্সট্রা ময়দাটা ফেলে দেব। এবার কেকের ব্যাটারটা রেডি করে নেব। আগে যে শুকনো ময়দা সমস্ত কিছু দিয়ে চেলে রেখেছিলাম, কিছুটা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। এবার কাজটা কিন্তু খুব হালকা হাতে মেশাতে হবে। বাকি ময়দাগুলো সব দিয়ে দেব। লিকুইড দুধ আমি আগেই জাল করে রেখেছিলাম, সেখান থেকে কোয়ার্টার কাপ মতো নিয়েছি, নিয়ে অল্প দেব, দিয়ে মিশিয়ে দেব। ওই 2 টেবিল চামচ মতো দিলাম, যদি প্রয়োজন হয় দেব, না হলে দেব না। দুধ দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এবার টুটি ফ্রুটি আর কিশমিশ যেটা ময়দা দিয়ে কোট করে রেখেছিলাম দিয়ে দেবো। ময়দাটা একটু এইভাবে একটু নিচের দিকে যেতে দেবো, এবার ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দেবো। দিয়ে আবার হালকা হাতে মিশিয়ে নেব। মোটামুটি আমি 2 টেবিল চামচ ওই দুধ দিয়েই কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি। তবে ডিম দুটো বা তিনটে কটা দিচ্ছেন, আর ডিম কতটা বড় বা ছোট তার উপরেই নির্ভর করবে কতটা দুধ লাগবে। ওই জন্য অল্প একটু দুধ দিয়ে দিয়ে দেখে নেবেন ব্যাটারটা কেমন হবে। ঠিক এরকম ব্যাটারটা একটু ঠিক হবে। এখানে লিকুইড দুধের আর আমার প্রয়োজন নেই, ব্যাটারটা একদম ঠিকঠাকভাবেই হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে রাখবো। এবার কেক মোল্ডে আমি নিয়ে নেব। এদিকে আমি গ্যাসের চুলায় কড়াইতে কিছুটা লবণ দিয়ে একটা খাবার রাখা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট আগেই আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এবার ফয়েল মোল্ডে আমি নিয়ে নেব সবগুলো।
স্প্যাচুলা দিয়ে উপরটাও একটু স্মুথ করে দিলাম। টুটি ফুটি কেকটা আরও দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে আরও কিছুটা টুটি ফুটি একটু সাজিয়ে দিলাম। এখানে একদম রেডি। এবার বেক হতে বসিয়ে দেব। এবার প্রিহিট কড়াইতে খুব গরম আছে যেহেতু, খুব সাবধানে কেক ফয়েলটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আর ঢাকার যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রটা আমি এটা কাগজ দিয়ে আটকে দিয়েছি।
লো ফ্লেমে বেক হতে দেব 40 থেকে 45 মিনিট। 45 মিনিট পর আমি ফিরে এসেছি। একটা স্টিক দিয়ে চেক করে নেব যে ভিতরটা কাঁচা আছে কি না। খুলে আমি দেখে নিলাম স্টিকটা আমার একদম ক্লিন এসেছে, মানে কেকটা আমার এখানে সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি এবার উঠিয়ে রাখবো, রেখে ঠান্ডা হতে দেবো। ফিরে এসেছি ঠান্ডা করে নিয়ে কেকটা আমি প্রায় 2 ঘন্টা পরে ফিরে এসেছি। তবে এখন একটু হালকা গরম আছে, আমি মোল্ড আউট করে নেব। দেখুন কেকটা কিন্তু চারিদিক থেকেই খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। ফ্রুট কেক বেক করার পরপরই সাইডগুলো একটু হালকা শক্ত থাকে, কিন্তু একদিন পর কেক আরও নরম হয়ে যায়, খেতেও দুর্দান্ত টেস্টি হয়। একদিন বানিয়ে নিলেই নর্মাল রুম টেম্পারেচারে রেখে 10 থেকে 12 দিন খেতে পারবেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন বা চা কফির সঙ্গেও খেতে পারবেন। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।